আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আরও একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা রাখছি আজকের রেসিপিটি ভালো লাগবে। তো চলুন দেখে নিই। তো আজ আমি কমলা লেবু দিয়ে অরেঞ্জ লজেন্স তৈরি করে দেখাবো একদম সহজভাবে। মাত্র 5 মিনিটেই তৈরি করে নিতে পারবেন এই লজেন্সটা। এই লজেন্সগুলো কিন্তু আমরা ট্রেনে বাসে যেখানেই যাই না কেন তখন কিন্তু সব জায়গাতেই দেখতে পেতাম, আসলে এখন দেখতে পাওয়া যায় না। তো এই লজেন্সগুলো দেখলেই কিন্তু আমাদের ছোটোবেলার কথা মনে পড়ে যায়। তো আজকে আমি দেখুন এখানে আমি 4টে মতো নিয়েছি কমলা লেবু, আর এই লেবুগুলো ছাড়িয়ে নিচ্ছি খুব ভালো করে। তো কমলা লেবুগুলো আগে থেকেই ধুয়ে নেওয়া ছিল। তো এবারে দেখুন ওপরের যে খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব। আর এই লজেন্সটা বানানো একদম সহজ, যে একবার দেখে নেবে আশা রাখছি সেও কিন্তু বানিয়ে নিতে পারবে। খুবই সহজভাবে এই লজেন্সটা বানিয়ে নিতে পারবেন। তো এখানে দেখুন লেবুগুলো খুব সুন্দরভাবে ছাড়িয়ে নিয়েছি আমি। এবারে জুস বের করে নেব। এখানে কিন্তু আমি কোনো রকম জুসার ছাড়াই জুস তৈরি করার জুসটা নিয়ে নেব। তো আপনারা আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটা দিয়ে আপনারা এই জুসটাকে বের করে নিতে পারবেন। তো আমার কাছে একটা বড় ছাঁকুনি আছে, তো বা স্ট্রেনার আছে, যাই বলেন না কেন, সেটার মধ্যে লেবুগুলো দিয়ে দিলাম। দেখুন হাতের সাহায্যে আমি জুসটাকে বের করে নিচ্ছি। একদম অল্প সময়ের মধ্যেই এই কাজটি করে নিতে পারবেন, আর কোনো রকম ঝামেলাবিহীন ছাড়াই কিন্তু এই লজেন্সটা তৈরি হয়ে যাবে বা জুসটা বের করে নিতে পারবো। আপনারা চাইলে এই কমলার জুসটা আপনারা জুসার মেশিন দিয়েও কিন্তু বের করে নিতে পারবেন। তো এখানে দেখুন একদম ফ্রেশ জুস তৈরি করে নিলাম, আর এক বাটি মতো হয়েছে। তো আমি যে বাটিটা নেব চিনি সেই বাটি হিসাবেই জুসটা নিয়ে নিতে হবে। তার জন্য দেখুন একটা ছোট বাটির মধ্যে আমি ঢেলে নিলাম, আর এই বাটিটার এক বাটি মতোই হয়েছে। আর তো এক বাটি চিনি লাগবে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি দেখুন জুসটা কড়াইয়ের মধ্যে, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। যতটা জুস নেবেন ততটাই কিন্তু লাগবে চিনি, এটা কম করলে হবে না। মাত্র দুইটি উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবেন জুড়ে থাকা কিছু স্মৃতি এই লজেন্সে। একবার বাড়িতে বানিয়ে রেখে দিলে আপনারা বেশ কিছুটা সময় ধরে খেতে পারবেন। ছোট থেকে বড় সকলেরই কিন্তু এই পছন্দ। আর এই কমলার লজেন্সটা একটা সুন্দর ফ্লেভার আসে, খেতেও কিন্তু অনেক সুন্দর লাগে। তো এখানে বলক আসতে শুরু করে দিয়েছে, আর আসার সময় দেখবেন একটু ফেনা ফেনা উঠতে শুরু করে দিয়েছে, তবে কোনো অসুবিধা হবে না। আস্তে আস্তে দেখবেন এই ফেনাটাও কিন্তু কমে যেতে শুরু করে দেবে। তো আপনারা চাইলে এখানে কমলা যে কোনো একটু ফুড কালার ব্যবহার করতে পারেন, তবে আমি এটা ফুড কালার ছাড়াই কিন্তু কমলা লেবু লজেন্সটা তৈরি করব। যদি চান গাঢ় কালারটাকে আর একটু গাঢ় মতো নিয়ে আসতে, তাহলে এক দু ফোঁটা কমলা অরেঞ্জের কালারটা দিয়ে দিতে পারবেন। তো জুস আর চিনি দুটোই কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর আস্তে আস্তে দেখুন ঘন হতে শুরু করে দিয়েছে, আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে।
তো এখনও কিছুটা সময় আমায় জাল দিয়ে নিতে হবে। এই চিনির শিরাটা একটু ঘন করে নিতে হবে, তবেই কিন্তু ও লজেন্সটা হবে। এটাই কিন্তু মেন, আপনারা এই টিপসটাই ভালো করে করতে হবে। যদি ভালো করে না করা যায় তখন দেখবেন লজেন্সটা ঠিকঠাক মতো হচ্ছে না। তো আমি ঠান্ডা পানির মধ্যে দেখুন একটু কমলা জুসের চিনি শিরাটা পানির মধ্যে দিয়ে দিলাম। দেখুন এখনও কিন্তু শক্ত হয়নি, নরম আছে, তো হাতের মধ্যে লেগে যাচ্ছে, এখনও একটু সময় লাগবে। তো এখনও আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এইভাবে এখনও 2 থেকে 3 মিনিট মতো জাল করে নেব। তো আরও একবার আমি চেক করে নিচ্ছি। তো এখন দেখুন পানিতে দেওয়ার সাথে সাথে কিন্তু শক্ত হয়ে গেছে, আর দেখুন বসেও যাচ্ছে খুব তাড়াতাড়ি। আর 1 মিনিট মতো জাল করলে কিন্তু পারফেক্ট হয়ে যাবে, আর বেশি করতে যাব না, তাহলে অনেকটা গাঢ় হয়ে যাবে। আর এটা ঠান্ডা করার পরে দেখবেন এই যে বাবলস মতো হয়ে আছে, এটাও কিন্তু কমে যাবে। তো গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিয়েছি। আর গরম অবস্থায় কিন্তু এই লজেন্সটা শেপ দিয়ে নিতে হবে। তো এখানে আমি একটা চকলেট সিলিকনের মোল্ড নিয়েছি। আপনারা হাতের কাছে যে কোনো চকলেট মোল্ড নিতে পারেন, তাতেও কিন্তু চকলেট বসানো যাবে এবং স্টিলের প্লেটের মধ্যেও তৈরি করে নিতে পারবেন। তার মধ্যে একটু তেল মাখিয়ে নিলেই হবে। আর এই তো দেখুন আমি দিয়ে দিচ্ছি একটু একটু করে। আর এটা কিন্তু ঠান্ডা করলে দিলে হবে না কো, তাহলে দেখবেন চামচির মধ্যেই বসে যাবে বা কড়াইয়ের মধ্যেই লেগে যাবে। তো দেখুন হালকা ঠান্ডা হতে শুরু করে দিয়েছে, অটোমেটিক লেগে যাচ্ছে। আর এটা চেষ্টা করবেন গরম গরম অবস্থাতেই দিয়ে নিতে। তো এইভাবে দেখুন আমি দিয়ে নিচ্ছি প্রত্যেকটি চকলেট মোল্ডের মধ্যে। তো একটু নাড়িয়ে নিচ্ছি, তাহলে কি হবে লজেন্সের ডিজাইনটা খুব সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। তো খুব সহজেই কিন্তু লজেন্সটা তৈরি করে নেওয়া যাবে। তো এখানে দেখুন সব মোলগুলোতেই আমার দেওয়া হয়ে গেছে। আর এখানে আমি রেখে দেব 5 থেকে 10 মিনিট রাখলেই কিন্তু তৈরি হয়ে যাবে। আর লাস্টের এই যে দেখুন এটা দিয়েছি, এটা বসে গিয়েছিল বলে সাদা মতো হয়ে গেছে। এবারে দেখুন কতটা সুন্দর দেখুন লজেন্সগুলো তৈরি হয়েছে আর কত সুন্দর লাগছে। প্রত্যেকটা লজেন্সই কিন্তু তৈরি হয়ে গেছে খুব সহজেই কিন্তু, আর দেখতেও অনেক সুন্দর হয়েছে। আপনারা চাইলে এইভাবে লজেন্স তৈরি করে বাড়িতেই রাখতে পারেন, আর বাইরে থেকে কিনে খাওয়ার কোনো প্রয়োজন হবে না। কোনো অংশে কিন্তু কম হয়নি স্বাদে আর গন্ধে দুটোই কিন্তু পাবেন। একটা কমলার যে স্মেল বা গন্ধটা থাকে সেটাও কিন্তু আছে।
তো এইভাবে দেখুন লজেন্স তৈরি হয়ে গেল কতটা কম সময়ের মধ্যে, মাত্র দুইটি উপকরণ দিয়ে। আর এতক্ষণ আমার সাথে আছেন, লাইক করেননি প্লিজ লাইক। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য লাইক কমেন্ট শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু থেকে এখনও আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম।